أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم.
এরশাদ হচ্ছে, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর সে কথায় অবিচল থাকে, তাদের প্রতি ফেরেশতারা অবতীর্ণ হয়। তারা বলে, ভয় করো না, দুঃখ করো না, আর সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যা তোমাদের প্রতিশ্রুতি ছিল। আমরাই তোমাদের বন্ধু ছিলাম দুনিয়ার জীবনে এবং আখেরাতে। সেখানে তোমাদের জন্য থাকবে যা তোমাদের প্রাণ কামনা করবে এবং তোমাদের জন্য থাকবে যা তোমরা চাইবে। এটি এক পরম ক্ষমাশীল পরম দয়ালুর পক্ষ থেকে সম্মানজনক আতিথ্য। প্রিয় ভাই ও বোনেরা, একটু ভেবে দেখুন, আল্লাহ তাআলা এই তিনটি আয়াতে কেমন এক চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। এটি কেবল একটি আখ্যান নয়, এটি একজন মুমিনের পুরো জীবন, মৃত্যু এবং পরকাল পর্যন্ত একটি যাত্রার বর্ণনা।
রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, এই কথাটা মুখে বলা সহজ, কিন্তু বাস্তবে পালন করা কঠিন। দুনিয়ার মোহ, লোভ, ভয় সবকিছুই মানুষকে ঈমান থেকে টেনে নামাতে চায়, কিন্তু যারা সত্যি বলে আমাদের প্রভু আল্লাহ, তারা আল্লাহর আদেশের সামনে অন্য কোনো শক্তিকে মানে না। যেমন মুসা আলাইহিস সালামের অনুসারীরা ফেরাউনের ভয়েও বলেছিল, আমরা তো আল্লাহর উপরই ভরসা করি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আহাদ আহাদ। তাকে উত্তপ্ত বালিতে ফেলে দিলেও তিনি টলেননি। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তাদের প্রতি ফেরেশতারা অবতীর্ণ হয়। অর্থাৎ মৃত্যুর সময় যখন দুনিয়া ও আখিরাতের দরজা মিলিত হয়, তখন ফেরেশতারা এসে বলে, ভয় করো না, দুঃখ করো না। ভাবুন একবার, মৃত্যুর মুহূর্তে সবাই কাঁদছে, ভয় করছে, আর আপনি হাসছেন, কারণ ফেরেশতারা আপনাকে বলছে, তুমি চিন্তা করো না, তোমার জন্য জান্নাত প্রস্তুত আছে। এটি আল্লাহর পক্ষ থেকে এক অদৃশ্য সান্ত্বনা, যা কেবল সেই মানুষ পায় যিনি সারা জীবন আল্লাহর পথে অবিচল ছিলেন। তৃতীয় আয়াতে আল্লাহ বলেছেন, নাহনু আউলিয়াউকুম। আল্লাহ বলেছেন, আমরাই তোমাদের বন্ধু ছিলাম দুনিয়াতে এবং আখিরাতে। অর্থাৎ আমরা একা নই, আমাদের প্রতিটি ভালো কাজে ফেরেশতারা সাথে আছে। যখন তুমি রাতের বেলা নামাজে দাঁড়াও, তারা তোমার দোয়ার সাক্ষী। যখন তুমি কষ্টে কাউকে সাহায্য করো, তারা লিখে রাখে। যখন তুমি গুনাহ থেকে বেঁচে থাকো, তারা বলে, এই বান্দা সত্যিই অবিচল। এবং মৃত্যুর পরে সেই ফেরেশতারা আবারই আসবে, তারা বলবে, তুমি একা নাও, তুমি একা নাও, আমরা আছি তোমার পাশে। নুজুলাম মিন গফুরির রহিম। এই আয়াতের নজুল শব্দটি মানে যে সম্মান একজন অতিথিকে রাজা নিজ হাতে আপ্যায়ন করে, অর্থাৎ আল্লাহ নিজেই তার প্রিয় বান্দাকে সম্মান করবেন জান্নাতে। ভাবুন তো, মানুষ যখন পৃথিবীতে কোনো অতিথিকে আপ্যায়ন করে, কত সুন্দরভাবে পরিবেশন করে, তাহলে পরম দয়ালু আল্লাহ তার প্রিয় বান্দাকে কত সম্মান দেবেন। তাদের জন্য থাকবে যা তারা চায়, যা তাদের প্রাণ কামনা করে, যা কল্পনার বাইরে। প্রিয় শ্রোতাগণ, যারা আল্লাহর পথে অবিচল থাকে তাদের জন্য ভয় নেই, দুঃখ নেই। দুনিয়ার ক্লান্তি, চোখের পানি, পরিশ্রম সব কিছুর বিনিময়ে আল্লাহ দিবেন চিরন্তন জান্নাত। তাই বলুন আজ অন্তর থেকে, রব্বুন আল্লাহ, আমাদের প্রভু আল্লাহ, এবং সেই কথায় অবিচল থাকুন মৃত্যুর দিন পর্যন্ত।
হে আল্লাহ, আমাদের ইমানের উপর দৃঢ় রাখুন, ক্ষমা করুন এবং আমাদের তাদের অন্তর্ভুক্ত করুন যারা বলে আমাদের প্রভু আল্লাহ এবং সে কথায় অবিচল থাকে।